বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে ভোট প্রচার করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। চন্দ্রিমা ভট্টাচার্যের উপস্থিতিতে আজ দুপুর নাগাদ কোতুলপুর নেতাজি মোড় থেকে শুরু হয় রোড শো। একেবারে ব্যান্ড বাজনা বাজিয়ে এলাকা জুড়ে চলে ভোট প্রচার। মাথায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে রোড শোতে সামিল হন শত শত মহিলা। তৃণমূলের বহু মহিলা সমর্থককে এদিনের প্রচারে নাচতেও দেখা যায়। সুজাতা মণ্ডলের সমর্থনে প্রচারে এসে এদিন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কি জানিয়েছেন শুনুন।
সুতরাং আজকে আমরা সমগ্র বিষ্ণুপুর সংসদীয় যে নির্বাচন হচ্ছে, সংসদের নির্বাচন, সেখানে সমস্ত মানুষের কাছে, বিশেষ করে কোতুলপুরের মানুষের কাছে আজকে আবেদন করতে এসেছি। আগামী 25 তারিখে তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে যাবেন এবং ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের বাধিত করবেন। সুজাতা অত্যন্ত ভালো মেয়ে, সে খুব ভালো করে কাজ করবে, 5 বছর মানুষের পাশে থাকবে, এটাই আবেদন।
লক্ষ্মীর ভান্ডারে কি এই সাফল্য আনবে?
না, লক্ষ্মীর ভান্ডার বলে সাফল্য না, মেয়েদের লক্ষ্মী হিসেবে দেখাতে সাফল্য। ভান্ডার তো নিশ্চয়ই আছে তার সাথে, কারণ যখনই আমরা মহিলা সশক্তিকরণের কথা বলি তখন অবশ্যই অর্থনৈতিকভাবে সশক্তিকরণেরও সে কথাও আমরা বলি। সুতরাং লক্ষ্মীদের কোনো জায়গায় সেইভাবে চোখে দেখে না। অনেকে নারী শক্তি নারী শক্তি বলে, কিন্তু সেই নারী শক্তি যে সত্যি লক্ষ্মী শক্তি থেকে সেই নারী শক্তি, সেটা আমাদের নেত্রী তার মান্যতা দিয়েছেন, তার জন্য আজকে লক্ষ্মীরা বেরিয়ে এসেছেন। এবং সমস্ত সম্প্রদায়, সমস্ত শ্রেণী, সমস্ত ধর্ম নির্বিশেষে সমস্ত মহিলাই কিন্তু লক্ষ্মী এবং সবার হাতে লক্ষ্মীর ভান্ডার। এর মধ্যে কোনো ধর্মের বিভাজন হয় না। আজকে মাতৃ দিবস, আর আজকে বিশ্ব মাতৃ দিবসে মায়েদের এই উচ্ছ্বাস, মায়েদের গর্ভ কখনো মিথ্যে কথা বলে না। সুতরাং মায়েদের সেই গর্ভের সন্তান যারা, তারা নিশ্চিতভাবে বাংলার উন্নয়ন চাইবে আর বাংলা বিরোধীদের বিসর্জন দেবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।